আজকে আমি এই গাছটার গ্রাফ্টিং পেপারটা খুলে ফেললাম। দেখুন একেবারে কেটে বসে যাচ্ছিল, এই যে এই যে দাগ দাগ হয়ে সাইড থেকে কিন্তু বেশি উঁচু হয়ে যাচ্ছিল। তো গ্রাফ্টিং পেপারটা তখনই খুলতে হবে যখনই বোঝা যাবে যে গাছটা গ্রাফ্টিং পেপার ভেদ করে বেরিয়ে আসছে এবং গার মধ্যে কেটে বসে যাচ্ছে এবং ডালটা বেশ মোটা সোটা হয়েছে। এটা কিন্তু ডালটা বেশ মোটা সোটা হয়েছে, দেখুন, এই দেখুন এখানে পাতাটার জন্য দেখা যাচ্ছে না, ডালটা কিন্তু বেশ মোটা সোটা হয়েছে। তারপরেই কিন্তু গ্রাফট, এই যে এই দেখুন কতটা মোটা হয়েছে ডালটা, প্রায় সমান সমান। তার জন্য এটা আমি কেটে দিলাম। এবার কাটলাম কি করে, এখানে যদি টানা হাঁচড়া করা হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। জাস্ট একটা ধূপকাঠি ধরিয়ে এর গায়ে একটুখানি বুলিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন আপনার থেকে গ্রাফ্টিং পেপারটা খুলে আসবে। সব গাছের ক্ষেত্রে খুলতে যাবেন না, যেগুলো বুঝবেন যে একেবারে কেটে বসে যাচ্ছে সেগুলোই খুলবেন। এই দেখুন আমার গাছটা কতটা ঝাঁকড়া হয়েছে। আর এই গাছটা হলো ওয়াজিদ আলী রেড, ও না সরি, এটা কি আছে, হ্যাঁ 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 ওয়াজিদ আলী রেড। হুম হুম এই তো। তো গাছটা যেহেতু ঝাঁকড়াও হয়ে গেছে এবং গ্রাফ্টিং পেপারটা ওরকম কেটে বসে যাচ্ছিল, তার জন্যই কিন্তু আমি খুলেছি।